নিশীথ প্রেম কবিতাটি লিখেছেন জাহিদুল জামি। জ্যোৎস্না রাতে চাঁদের মর্মর আলোয় মাখা তোমার অনুপস্থিতি গোপন প্রলাপে একাকিত্বের স্রোতে হারিয়ে যায়। রাতের নিস্তব্ধতায় প্রশান্তির গভীরে তোমার স্মৃতির হালকা ছোঁয়ায় হৃদয় নাচে। গোধূলি লগ্নে সূর্যের বিকিরণ কেটে যায় সূর্যাস্তের সাথে, সন্ধ্যার রঙিন পটভূমিতে মিশে যায়। তোমার মুখের প্রতিফলন চাঁদের আলোর আঙ্গিনায়, বিরহে আলোয় বোনা প্রেমের সূচি। নীরব সন্ধ্যায় যেন চিরস্থায়ী চিহ্ন রেখে যায়। মধ্যরাতের বিষণ্ণ প্রহরে অন্ধকারের নীরবতা ভেদ করে তোমার অভাবের গভীরে এক বিষণ্ণ সুর, হৃদয়ের প্রতিটি কোণে এক নিষ্পাপ অপেক্ষা। রাতের গভীরতর অন্ধকারে তোমার হদিস খুঁজি, প্রেমের শূন্যতা ছুঁয়ে যাচ্ছে হৃদয়ের সীমানা। খোলা আকাশে রাতের তারায় তারার ঝিলিক চাঁদের অমল আলোর সাথে মিলে তোমার চোখের দীপ্তি মনোরচনাকে আকৃষ্ট করে। মনের অন্ধকারে আলোর একটি সোনালি রেখা রাতের গভীর আকাশে তোমার নামে গাথা। প্রেমের মন্ত্রণা কাব্যের প্রতিটি লাইন হয়ে ওঠে ঝিঝি পোকার ডাকে। রাতের নিস্তব্ধতা ভেদ করে তোমার সাথে কাটানো স্মৃতির অভ্যন্তরে প্রেমের গহীন গভীরতার মুহূর্তগুলো ফিরে আসে রাতের অন্ধকারে। একটি নিষ্পাপ ইচ্ছা, তোমার কাছে পৌঁছানোর প্রতিটি অনুরোধ মনের অমল সৌন্দর্য হয়ে ওঠে।